Ideal Students Committee রায়গঞ্জ উপজেলা শাখা কর্তৃক মাদক বিরোধী কর্মসূচি দুই হাজার পঁচিশ আয়োজিত হয়। শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি বাদ জুমা এই কর্মসূচিটি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রায়গঞ্জ উপজেলা শাখা সভাপতি মোহাম্মদ জাকারিয়া ইসলাম মনির, সাধারণ সম্পাদক মোহাম্মদ হৃদয় আহমেদ শান্ত, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নীরব হাসান তুষার, ক্রীড়া সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সৌরভ হাসান সুজন, ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ মাহিম বাবু ও রায়গঞ্জ উপজেলার সচেতন জনসাধারণ। এ সময় Ideal Students Committee এর কেন্দ্রীয় কমিটির সভাপতি তানভীর ইসলাম এবং সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ মিলে আইডিয়াল স্টুডেন্ট কমিটি এর দশ ইউনিটকে মাদক বিরোধী কর্মসূচি পালনের ঘোষণা করা হয়। সমাজকে মাদকমুক্ত রাখতে আইডিয়াল স্টুডেন্ট কমিটি এর এই কর্মসূচি।